বাংলাদেশের বৃহত্তর দুই নদী পদ্মা মেঘনার মিলনস্থল ইলিশের বাড়ি নামে পরিচিত চাঁদপুর জেলার কচুয়া উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত সবুজ শ্যামল ও প্রকৃতির চাদরে ঢাকা নিবিড় ছায়াঘেরা একটি গ্রাম, নাম বাইছাড়া। সূর্যিমামা রক্তিম আভা ছড়ানোর পূর্বেই রজনীর নীরবতা ভাঙে এবং কিচিরমিচির শব্দে আলোড়িত হয় মুয়াজ্জিনের আল্লাহু আকবার ধ্বনি শুনে। ভোরের আলো ফুটতেই কায়দা, আমপারা ও পবিত্র কুরআন নিয়ে রবের গুণকীর্তন করতে গ্রামের মক্তবগুলোতে উপস্থিত হয় কচি কাচার দল। এভাবেই প্রস্ফুটিত হয় বাইছাড়ার আকাশ। বাইছাড়া গ্রামে রয়েছে ৫ শতাধিক হাফেজ, কারি, ওলামা এবং তোলাবা, যার ফলশ্রুতিতে ঈদ পরবর্তী সময়ে বাইছাড়া গ্রাম পরিণত হয় ওলামা গ্রামে। রয়েছে ২৬টি মসজিদ, আছে ৬টি পুরুষ, মহিলা ও নুরানি মাদ্রাসা, রয়েছে প্রাইমারি ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। সুশিক্ষায় স্বাক্ষর রাখায় বাইছাড়া গ্রামে আলেম, হাফেজ, কারি, ডাক্তার, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ব্যাংকার সহ সরকারি বেসরকারি বিভিন্ন সেক্টরে দেশ বিদেশে সফলতার স্বাক্ষর রেখেই চলছে। এছাড়াও এই গ্রামের সন্তানরা শুধু দেশে নয়, বিশ্বের নানা প্রান্তে কুরআনের আলো ছড়িয়ে দিচ্ছেন।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
এছাড়াও বাংলার প্রায় ৮০% মানুষের জননন্দিত পেশা কৃষিতেও অংশগ্রহণ রয়েছে গ্রামের সিংহভাগ মানুষের। ধান, গম, ভুট্টা ও সোনালী আঁশ পাট সহ শীতকালীন সবজিতেও অংশগ্রহণ রয়েছে এ গায়ের মানুষের। ফলে সকাল সন্ধ্যা গ্রামের হাটে পাওয়া যায় ফরমালিন মুক্ত খাবার, যা নিয়ে সপ্তাহে দুদিন হাটও বসে, যাতে পাওয়া যায় ঈদের মতো আনন্দ। মানবতার কথা সকল ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে, যার বিকাশ বাইছাড়া গ্রামে দৈনন্দিন বেড়েই চলেছে। বাইছাড়া যুব সমাজ, Baichhara smart vision society, Ittehadul Ulama Parishad, Baichhara Purbapara যুব সমাজ ও মানব কল্যাণ ফাউন্ডেশন, এই সংগঠনগুলো সর্বদা বিপদে আপদে মানুষের পাশে দাঁড়ায়, সমাজকে সংগঠিত করে ও মানবতার আলো ছড়িয়ে দেয়।
ফিরে দেখা মানব কল্যাণ ফাউন্ডেশন মানুষের কল্যাণ, নৈতিক শিক্ষা ও ইসলামের মাধুর্যতা ছড়িয়ে দিতে গ্রামের কিছু আলেম এগিয়ে এলেন এক মহৎ স্বপ্ন নিয়ে। আর সেই স্বপ্নের বাস্তব রূপ দিতে ১ জানুয়ারি ২০১৯ সালে জন্ম নিল মানব কল্যাণ ফাউন্ডেশন। সংগঠনের উল্লেখযোগ্য আয়োজনসমূহ। ২০২০ সাল সংগঠন প্রতিষ্ঠার মাত্র এক বছরের মাথায় ফাউন্ডেশন আয়োজন করে মনোমুগ্ধকর qerat সম্মেলন ও নাশিদ সন্ধ্যা। এ অনুষ্ঠান ছিল তাদের প্রথম সফল পদক্ষেপ, যেখানে কুরআন তেলাওয়াত করেন আন্তর্জাতিক নন্দিত কারি আহমদ বিন ইউসুফ আল আজাহারি, বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব, বিশ্বজয়ী হাফেজ জাকারিয়া সহ বহু বিশ্বজয়ী কারিগণের তেলাওয়াত গ্রামের মানুষের হৃদয়ে এনে দিয়েছে অনন্য রুহানিয়া। ২০২১ সালে অনুষ্ঠিত হয় ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে নাশিদ পরিবেশন করে দেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন কলরব। ইসলামী ইতিহাস, সাহিত্য, নাশিদ ও নৈতিক শিক্ষার মাধুর্যে ভরে ওঠে পুরো অঙ্গন। তরুণদের প্রতিভা বিকাশে এই আয়োজন ছিল এক অনন্য ভূমিকা। ২০২২ সালে ফাউন্ডেশনটি আয়োজন করে জাতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতা। ক্ষুদে হাফিজদের এই কুরআন প্রতিযোগিতা জাতীয় পর্যায়ে ব্যাপক সাড়া ফেলে এবং গ্রামের ধর্মীয় ঐতিহ্যকে আরও উজ্জ্বল করে তোলে। ২০২৫ অর্থাৎ আজ অনুষ্ঠিত হচ্ছে একটি বিশাল আন্তর্জাতিক qerat সম্মেলন, যেখানে দেশ বিদেশের খ্যাতিমান কারিগণ অংশগ্রহণ করেছেন। এটি আমাদের এ যাবৎকালের সর্ববৃহৎ ও মর্যাদাপূর্ণ আয়োজন। এ আয়োজন বাইছাড়াকে বিশ্বমঞ্চে পরিচিত করেছে কুরআন প্রেমী এক আলোকিত গ্রাম হিসেবে। মানব কল্যাণের মানব সেবাসমূহ। ঈদের আনন্দ ভাগাভাগি করতে ঈদ পরবর্তী সময়ে অসহায়দের খাদ্য ও বস্ত্র নিয়ে পাশে দাঁড়িয়ে আসছে ফাউন্ডেশনটি। দেশে করোনাকালীন সময়েও সংগঠনটি পাশে দাঁড়িয়েছিল খাদ্য ও নিরাপত্তা সামগ্রী নিয়ে। রমজান ঘিরে ইফতার বিতরণ করে থাকে বাইছাড়া মানব কল্যাণ ফাউন্ডেশন। তীব্র শীতে বৃদ্ধ, শিশু ও অসহায়দের দরজায় কড়া নাড়ে এই মানবিক সংগঠনটি। এছাড়াও সমাজের আরও ছোট বড় কাজে বাইছাড়া মানব কল্যাণ ফাউন্ডেশনের উপস্থিতি লক্ষণীয়। পরিশেষে বলা যায় যে ধর্মচর্চা, মানব সেবা ও ঐতিহ্যের ছোঁয়ায় বাইছাড়া একটি সৌন্দর্য ও সাফল্যমণ্ডিত গ্রাম, যেখানে রয়েছে ধনী, দরিদ্র ও সকল শ্রেণী পেশার মানুষের মেলবন্ধন। সব মিলে আলোকিত, মানবিক ও কুরআনময় এক গ্রামের নাম বাইছাড়া।